আনন্দের খবর,খুশির খবর, সামনে রমজান এবং ঈদকে সামনে রেখে ইনটেক এগ্রো নিয়ে এসেছে আবারও ঘিয়ে ভাজা লাচ্ছা সেমাই। আর সেই ঘিয়ে ভাজা লাচ্ছা সেমাইয়ের সাথে 1 কেজির সাথে হাফ কেজি ডালডায় ভাজা লাচ্ছা সেমাই ফ্রি। তো আমাদের 1 কেজি ঘিয়ে ভাজা লাচ্ছা সেমাই পারচেস করলেই, ক্রয় করলেই, অর্ডার করলেই পেয়ে যাবেন আপনারা এই ডালডায় ভাজা লাচ্ছা সেমাই। এই যে ডালডায় ভাজা লাচ্ছা সেমাই যেটা, অর্থাৎ ইনটেক লাচ্ছা সেমাই যেটা দেখতে এরকম হবে। তো এই যে দেখুন, 1 কেজি ঘিয়ে ভাজা লাচ্ছা সেমাইয়ের সাথে হাফ কেজি ডালডায় ভাজা লাচ্ছা সেমাই ফ্রি। এর ডেলিভারি চার্জটাও কিন্তু ফ্রি এবং এর সাথে কিন্তু আপনারা একটা লাকি কুপন পাবেন। এই যে দেখেন, আমি আপনাদেরকে দেখাই, এই যে কুপন, এই কুপনটি কিন্তু আপনারা পেয়ে যাবেন। 1 কেজি লাচ্ছা সেমাই অর্ডার করলে আপনাকে এরকম একটা কুপন দিয়ে দেওয়া হবে। এই কুপনটি ড্র করা হবে ঈদের পরে, এই কুপনটি ড্র করা হবে ঈদের পরে। আর ঈদের পরে ড্রর মাধ্যমে যারা বিজয়ী হবে তাদের মধ্যে থেকে 5 জনকে আমরা উপহার দেব। এই 5টি উপহার হচ্ছে, একটি গতবারের নাই এবছরও একটি ফ্রিজ দেব, একটি এলইডি টেলিভিশন দেব এবং 3টি স্মার্টফোন দেব। তো আর দেরি কেন, ঈদের আনন্দকে আরো আনন্দময় করে তুলতে ইনটেক এগ্রোর ঘিয়ে ভাজা লাচ্ছা সেমাই অর্ডার করুন আর উপভোগ করুন বগুড়ার বিখ্যাত ঘিয়ে ভাজা লাচ্ছা সেমাইয়ের স্বাদ। ধন্যবাদ সবাইকে, ইনটেক এগ্রোর সাথেই থাকুন।
ইনটেক লাচ্ছা সেমাই থেকে আমি মার্শাল একটা ফ্রিজ পেয়েছি। যেই ফ্রিজটা আমি দেখেছিলাম অনলাইনে, সেই ফ্রিজটা আমার বাসায় পৌঁছে দিয়ে গেছে। ইনটেককে ধন্যবাদ।